Good morning everybody, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর সবাই নিরাপদে আছেন। সকাল বাজে 8:30। চেহারাটা আলুর মতো ফুলে আছে, চেহারা এমনিতেই ফুলে, চেহারা আরো ফুলে আছে। যাই হোক, সকাল উঠেই এখন একেবারে কোনো মতে থাইরয়েডের ওষুধটা খেয়ে এখন যাচ্ছি হচ্ছে ডাক্তার অফিস। আজকে আমার একটা টেস্ট আছে, আজকে আমাকে একটা সিটি স্ক্যান করতে হবে, তো সেই জন্য যাচ্ছি। দূর, সেই জন্য আস্তে আস্তে কথা বলছিলাম, কোন সময় ধারাম করে পড়ে যায়। যাই হোক, আজকে আছে আমার সিটি স্ক্যান, ওই পেটের ব্যথার জন্য সিটি স্ক্যান করতে বলেছে, সেই জন্য যাচ্ছি। তো সেই জন্য ভাবলাম সকাল সকাল ব্লগটা শুরু করি আজকে। সারাদিন মোটামুটি যা যা করবো শেয়ার করার চেষ্টা করব। এই হচ্ছে বিশেষ বুলেটিন। তো চলেন এখন যাই, বাসার কাছেই এটা। আমি বুঝলাম না আগামাথা, বললো আমাকে 8:50-এ যেতে, আর টেস্ট শুরু করবে 10:50-এ। এই 1 ঘন্টার মতো সময় আমি বসে কি করব যাই না, তো যাই। দেখেন চুলটাকে আঁচড়েছি, আঁচড়ে নিয়ে চলে ছুটছি, বাসার কাছেই তো, সেই জন্য তো একটা কেয়ার করলাম না আর কি। তো চলেন, দেখা হচ্ছে, কথা হচ্ছে আবার। বাড়ি থেকে 5 মিনিটও দূরে না, কাছেই। ওই এখানে এই ছাদ উঠলে মনে হয় আমার বাড়ি দেখা যাবে, এত কাছে। চলেন যাই। আমার এই হাসপাতাল, ডাক্তারের চেম্বার এসব আসলে আমি পছন্দ করি না। আমার এই জায়গাগুলোর নাম শুনলে আমার গায়ে জ্বর এমনি চলে আসে। তারপর যাই হোক, যেহেতু ব্যথাটা অনেকদিন ধরে, এটা আমার এখন করা দরকার ছিল। ভয়ও লাগছিল যে কেন যাচ্ছিল না ব্যথা। তো চলেন, সকাল সকাল এত গরম লাগছে, আর মনে হলো অনেকদিন সকাল সকাল blog শুরু করি না, সেই জন্য আজকে সকাল সকাল blog শুরু করেছি। খুল যা সিম সিম। আমাকে এখন এই পুরো বটলটা খেতে হবে, এটার মধ্যে কিছু একটা মিক্স করা আছে, লাইক খেলে I don't know, আমি মানে নাইস ভালো ওয়েতে কীভাবে এক্সপ্লেন করবো। এটার মধ্যে একটা ওষুধ দেওয়া আছে যেটা মনে করেন যখন আমাকে সিটি স্ক্যান করবে যাতে ইমেজগুলো ভালো হয়, অলমোস্ট এটা মানে কালারের কাজ করবে, ডায়ের কাজ করবে। জানি না যারা সিটি স্ক্যান করেছেন আগে তারা জানেন যখন ইমেজিং এরকম করে আপনার ভেতরে যে অর্গ্যান এগুলো আছে যাতে ভালোভাবে ভিজিবল হয়। হোপ আমি ভালোভাবে বোঝাতে পারলাম, কারণ আমি ডাক্তার না, এসব আমি ভালো করে বোঝাতে পারি না, বা তারপরেও সুন্দর করে একদম সহজভাবে বোঝানোর চেষ্টা করলাম। তো এটা এখন খাই। আমি এত পানি আমার বাবার জন্য সকাল উঠে খাইনি, আমি পুরো বোতলটা একদিনে খাই কিনা তাও জানি না। তো যাই হোক, এই যে মার্ক করে দিয়েছে, এখন খেতে হবে। আর যদি খেতে না চাই ফ্লেভারিং দিয়ে দিয়েছে, মিক্স করে খেতে পারি। এই হচ্ছে কারেন্ট আপডেট। আর ওরা বললাম আমাকে আইভি দিবে, মানে আমি তো চিন্তায় পড়ে গেছি, একা একা চলে এসেছি, ভাবছি কিছুই না। এখন বললো যে আইভি দিয়ে আরও একটু ডাই মতো দিবে যাতে ইমেজিংটা করতে ওদের সুবিধা হয়। যাই হোক, আল্লাহর নাম নিয়ে পানিটা খাওয়া শুরু করি।
সিটি স্ক্যান করে শেষ করে বের করতে করতে মনে করেন 11:30টার মতো বেজে গেছে, বেশিক্ষণ লাগেনি। যাই হোক, তারপর আমি আমার গাড়িটা ড্রপ করেছি। আমার গাড়ি অয়েল চেঞ্জ, গাড়ির একটু ডিটেলিং দরকার ছিল, গাড়িটা অনেক নোংরা হয়ে গেছে। তো গাড়ি ড্রপ করেছি, ওখান থেকে ওরা আমাকে একটা রেন্টাল গাড়ি দিয়েছে। তো কি করলাম, আমি ঈশানকে নিলাম, জিজেলকে নিলাম, ঋতিকাকে আর হচ্ছে জাকারিয়াকে নিয়ে চলে এসেছি হকিং হিলে একটু হাইকিংয়ে। আসলে যেটা হয়েছে, ডাক্তার আমাকে বলেছিল আজকে একটু রেস্ট করতে, বেশি বেশি পানি খেতে। তো আমি কথাটা বেশি একটা গুরুত্ব না দিয়েই চলে এসেছি। যাই হোক, তেমন কিছু হয়নি। তা আমরা একটু হকিং হিলে চলে এসেছি। এখন বাচ্চা কাচ্চাদের স্কুল খুলে যাচ্ছে, মানে খুলে যাবে, তো সব নিয়ে একটু আর কি ভাবলাম যে বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরে আসি, সেই জন্য চলে মানে এলাম হচ্ছে হাইকিংয়ে। তো জায়গাটা সুন্দর, আর মনে হচ্ছিল আজকে জনমের গরম পড়েছে। আর আমি সকালে যা পরেছিলাম সেটা পরেই চলে এসেছি। আর আমার আগে পিছে যারা মানে হাঁটাহাঁটি করছিল সবাই মনে করেন যে ট্যাঙ্ক টপ আর শর্টস পরা ছিল। আমি মনে হয় একমাত্র পাবলিক যে ফুল স্লিভ, ফুল আর ফুল স্লিভ, আমার শার্টটা সুতি শার্ট, একটা 3 কোয়ার্টার আর হচ্ছে একটা কালো একটা প্যান্ট পরা। সবাই আমার দিকে এমন তাকাচ্ছিল যে এই আজব চিড়িয়া কোথা থেকে উঠে এসেছে। তো যাই হোক, মানে বুঝতে পারিনি যে এত গরম পড়ে যাবে। ভাবলাম যে একটু হালকা থাকবে, একটু শেড থাকবে, কমফোর্টেবল থাকবে, বাট এত গরম ছিল। তারপরেও বাচ্চা কাচ্চার খুশি, তো বাচ্চা কাচ্চা যাচ্ছে আগে, আমি পিছন পিছন যাচ্ছি, ওরা এনজয় করেছে। তো সব মিলিয়ে ভালোই একটা মানে চেষ্টা করেছি বাচ্চাদেরকে একটু নিয়ে যেতে, কারণ বাসায় বসে থেকে থেকে না বোর হয়ে যাচ্ছে। ঈশান তো মনে করেন যে কাজে চলে যায়, আর জিজেল বাসায় বসে বসে ওর যখন অ্যাক্টিভিটি থাকে তখন তো যায়, আর না হলে থাকে। এই যে দেখেন আমার ছেলের কাছে নাম লিখে যাচ্ছে, মনে হচ্ছে এটা ওর বাপের সম্পত্তির নাম লিখে দিচ্ছে। তো আমরা বেশিক্ষণ থাকিনি, একটু মানে অনেকটা মানে অনেকটা বলতে আমরা 3 মাইল মতো বা তার চেয়ে বেশি কম হবে হাঁটাহাঁটি করেছি। আর এটা হচ্ছে তার পরের দিন বিকেলবেলা আমরা এসেছি একটু বাইরে। কি কাজে এসেছি সেটা পরে বলবো, এখন বলবো না। তো আমি, পিওনিয়ার শামা আমরা বাইরে মিট করেছি। তো আমরা যাবো একটা কাজে। কি কাজ সেটা হচ্ছে আমরা যাব হচ্ছে রনের আকিকা। রনকে সেটা হচ্ছে যারা জানেন তো জানেন, না জানেন বলে দিচ্ছি, রিফাতের ছেলের আকিকা। তো আমরা যাচ্ছিলাম একটু ডেকোরেশন করতে।
ওরা একটা রেস্টুরেন্টে করেছে। তো আমি, শামা, পিউনি আমরা সবাই গেছি হচ্ছে ওকে হেল্প করতে। তোর কি বলবো, শ্বশুরবাড়ির মানুষরাও চলে এসেছিলো, মনে করেন যে নিউ ইয়র্ক থেকে। তো যাই হোক, এই যে দেখেন খুব সুন্দর সাজানো হয়েছে। আমরা এখানে খুব দুষ্টামি করেছিলাম। যাই হোক, ভয়েস ওভার করতে গিয়ে ভুলে গেছি, এখন থেকে ভয়েস ওভার করবো না, চলেন যতটা দেখানো যায়।
ইয়েস। এই স্ট্রিংগুলি কিন্তু ভালো হয়ে গেছে সকাল 8। এই হচ্ছে আমার আজকের লুক। এটা জানি না এটা কাতান শাড়ি না কিসের জানি না, দেশ থেকে এনেছিলাম। তো ভাবলাম যেহেতু সামার এটাই পরে ফেলি। দেখাই দূর থেকে। আঁচলটা খুব সুন্দর। এটা বাংলাদেশ থেকে, বাংলাদেশের একটা পেজ থেকে নিয়েছিলাম। তো যাই হোক, দাঁড়ান শাড়িটাকে ঠিক করে নিই। শাড়ি ঠিক করে মোটা কোটা শাড়ি পরা খুব কষ্টকর। আর এই যে মেকআপ লুক, ঠিক আছে, এই এটা কিছুতেই সোজা থাকছে না, কেন জানি না। তো যাই হোক, এই হচ্ছে লুক। চলেন যাই, দেখা হচ্ছে পরে।
তো এসেই মনে করেন যে খানাপিনা নিয়ে বসে গেছি। তো ঝটপট একটু খেয়ে নিচ্ছি, আসলে অনেক ক্ষুধাও পেয়েছিল। তো লোকজন মোটামুটি বেশিরভাগই চলে এসেছে, তারপর আস্তে ধীরে সবাই আসছে। তো আমি, পিউনিয়ার, শামা আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর এই হচ্ছে খুবই সুন্দর একটা কেক। কেকটা সুন্দর, মজাও ছিল আর খুবই সুন্দর, একদম সিম্পলের মধ্যে খুব সুন্দর ভালো ডেকোরেশন, টেবিল ডেকোরেশন হয়েছে। তো এই যে দেখেন, গতকাল নাইট ভিউ দেখিয়েছেন, এখন ডে ভিউ দেখেন, খুবই সুন্দর হয়েছে। তো চলেন একটু কেক কাটা দেখাই, আমরা একটু ঢংসং করে ছবি উঠেছি, সব দেখাই। আর এই যে ওদের কিন্তু নিউ ইয়র্ক থেকে গেস্ট এসেছিলো, তারপরে হচ্ছে ডিসি থেকে এসেছিলো। আর এই যে আমাদের শহীদ ভাই, দুলু ভাই সবাই বসে খাচ্ছে। আর এই যে বাচ্চারা, ভয়েস ওভার কেন করছি, কারণ মিউজিক অন ছিল। এখন এডিট করতে এসে দেখি যে মিউজিক ছিল, সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ, একটু ভিতর দিকে যাও। হ্যাঁ হ্যাঁ, হয়েছে।
আর এই ভিডিওটা করে দিয়েছে হচ্ছে শামা। ওদের ক্যামেরাম্যান ছিল, তো ক্যামেরাম্যান আমাদেরকে ঢং করে ছবি তোলার পোজ দেখাচ্ছিল। তো শামাকে বলেছিলাম একটু রেকর্ড করে দাও, তো শামা রেকর্ড করেছে। তো ক্যামেরাম্যান একেবারে এভাবে হাত দিয়ে ওভাবে মনে হচ্ছিল একেবারে বাংলাদেশে আগের দিনে যেরকম বিয়েতে বর বউকে দেখায় যে এরকম করে হাত দিয়ে, যে দেখেন আমাকে এরকম পোজ দেখিয়েছে। তো সেই পোজ দিতে যে আমার অনেক হাসি পেয়েছে, বাট ছবিটা খুব ভালো এসেছে। রিফাত আবার আমাদেরকে ছবিগুলো দিয়ে দিয়েছে। তো জিজেল এসেছিলো, জিজেলকে বললাম তোর বাপের সাথে আমাকে একটু ছবি তুলতে দিই, একটু ভালোভাবে রোম্যান্টিকভাবে। তো মেয়ে মনে হয় একটু মাইন্ড করেছে, বাট পরে ডেকে নিয়েছি, কোনো সমস্যা নেই। তো ছবি টবি তুলেছি, তারপর বাড়ি চলে গেছি। বাড়ি আসার পর আরও কাহিনী অ্যাক্টিভিটি হয়েছে, সেটাও দেখাই চলেন। তার আগে এই ছবি তোলার কাহিনীটাকে দেখিয়ে নিই। আর যথারীতি আমার যে কাজটা করতে ভালো লাগে সেটা আমি আজকেও করেছি, সেটা কি? সেটা হচ্ছে কেক কাটিং। তো দেখা মানে সব কিছু মোটামুটি। আর অনেকদিন ধরেই তো blog দেওয়া হয় না, অনেক blog জমা হয়ে গেছে, তো ভাবলাম এখন ব্যাক টু ব্যাক সব blog দিয়ে দিব। বেশি দিন blog বন্ধ করে রাখলে চ্যানেলটাও মনে করেন যে নষ্ট হয়ে যাবে, কারণ এত খাটাখাটনি করে এত দূর এসেছি, ধৈর্য হারা হয়নি কখনোই। তারপরে ইদানিং আসলে ধৈর্যটা হারিয়েছি তা বলবো না, রেকর্ড আমি করি ঠিকই, বাট পোস্ট করাতে না একটা আলসেমি হয়ে গেছে, কারণ এত দূর কষ্ট করে এসেছি, ভিডিও কেউ দেখুক না দেখুক আমি অলওয়েজ পোস্ট করেছি, এখন যেন সেই জিনিসটা হারিয়ে ফেলছি। যাই হোক, তো ইনশাল্লাহ নিজেকে হারাতে দিব না এত সহজে, একটু নিজেকে মোটিভেট করে আবার ভিডিও কন্টিনিউ করবো, কারণ অনেক ভিডিও আছে সেগুলো এডিট করে যে পোস্ট করবো, কেন যে আলসেমিতে পেয়েছি সেটাও জানি না। যাই হোক, আপনারা যদি জানেন আলসেমির কারণটা একটু বলে দিন। কেক কাটিং হচ্ছে, আর প্রতিটা বাচ্চা মনে করেন এটা যদি ওর আকিকা, এটা ওর জন্মদিন না, মানে কেক কাটার সময় কাঁদবে, এটা জানি দুনিয়ার কোনো একটা স্পেশাল ডায়েরিতে লেখা আছে, বাচ্চারা স্পেশাল ইভেন্টে কেক কাটার সময় কাঁদবে। তো আর সেটারও বেদি ব্যাসকম হয়নি, রনা কেঁদেছে। যদি এটা আকিকা ছিল ওর জন্মদিনে মনে হয় কাঁদবে। তো যাই হোক, এই যে দেখেন সুন্দর করে কেকটাকে কেটে নিচ্ছি। আর ক্যামেরা দেখলে তো একটু ঢংটা বেশি বেড়ে যায়, বোঝেন না? তো আমাকে রেকর্ড করে, এটা মনে হয় পিউনি, হ্যাঁ পিউনি রেকর্ড করেছে, কারণ শামা আমাকে এসে হেল্প করেছিল, এটা পিউনি রেকর্ড করে দিয়েছে। তো কেকটা কেটে দিচ্ছি, পিউনিকে বললাম একটু সুন্দর প্রতি অ্যাঙ্গেলে একটু নিতে বললাম যাতে ভালো দেখা যায়। আর এই যে দেখেন খুব কিউট কিউট গিফট ছিল, এটা রিফাত করেছে। আর এই যে দেখেন শামা আমাকে হেল্প করছিল, আমরা দুজন মিলে কেকটা কাটতে আমার যাই না, আমার কেন ভালো লাগে। যদিও আজকে কেক কাটার ছুরিটা বেশ একটা ভালো ছিল না, বাটার নাইফ ছিল, রেস্টুরেন্টে ওরা খুঁজে পায়নি বা সামথিং।
হ্যাঁ, পার্টি খতম খতম, গ্র্যান্ড ফিনালে হচ্ছে। হ্যাঁ, উপরে উপরে। আমি বলছিলাম ও ছিল বড়গোলা বড়গোলা। হ্যাঁ, কাম করতেছি আমরা, জোরে জোরে হারিয়া। এই তার মানে পার্টি খতম, ভাগো। হ্যাঁ হ্যাঁ।
আজকে ডিনারের মেনুতে হচ্ছে চাইনিজ, এখানে হচ্ছে শ্রিম্প ফ্রাইড রাইস হচ্ছে শ্রিম্প আর হচ্ছে এগ দিয়ে ভেজিটেবল দিয়ে একটা ফ্রাইড রাইস। এখানে হচ্ছে টমিয়াম স্যুপ, আর বানাবো হচ্ছে স্প্রিং রোল। তো এখানে তো জানতে ইচ্ছা হবে কী কী দিয়েছি, আসলে রেকর্ড করতে ভুলেই গেছি। এখানে কি কি দিয়েছি আগে সসগুলো দেখাই। এখানে দিয়েছি হচ্ছে সয়া সস, এখানে দিয়েছি হচ্ছে সুইট সয়া সস, এটা অনেক থিক, সেসামি সিড অয়েল, আর এখানে দিয়েছি হচ্ছে গিয়ে ফিশ সস, এখানে দিয়েছি হচ্ছে গিয়ে অয়েস্টার সস। প্রথমে তেল দিয়ে ডিমটাকে ভেজেছি। তারপরে ডিমের মধ্যে এই গাজর আর মটরশুঁটি দিয়েছি, আর এটার মধ্যে হালকা একটু রসুন বাটা দিয়েছি। তারপরে মনে করেন চিংড়ি মাছগুলো দিয়ে সব সসগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এই যে চাল দিয়ে, মানে নট চাল দিয়ে, ভাত দিয়ে, আর ভাতটা একদম ফ্রিজে ঠান্ডা ভাত। ফ্রাইড রাইসের একটা ট্রিক হচ্ছে, যদি ফ্রিজ থেকে বের করে নেন না, তাহলে একদম ঝরঝরে হয়। তো যাই হোক, আর বানাবো হচ্ছে স্প্রিং রোল। তো স্প্রিং রোলের স্টাফিংটা যখন বানাবো তখন দেখাবো না, চলেন। এই হচ্ছে ডিনার মেনু। আসলে blog ইদানিং মানে শ্যুট করতে ভুলে যাই, কেন যে ভুলে যাই তাই এমন যে না যে কিছু করছি। আসলে দেখা যাচ্ছে ফোনের মধ্যে কিছু একটা দেখছি, না হলে কারোর সাথে কথা বলছি, ও করতে করতে আর মনে করেন যে blog শ্যুট করা হয় না। আসলে blog করতে করতে বুড়ো হয়ে যাচ্ছে, বুঝছেন? এই হচ্ছে। তো চলেন এটা বানাই, তারপরে কথা বলবো না আবার।
সেম প্যানেই তেল দিয়ে দিয়েছি। এখন এটার মধ্যে দিব হচ্ছে পেঁয়াজ। এটা বানাবো হচ্ছে স্প্রিং রোল। আসলে মাঝে মাঝে একটু ডিফারেন্ট খেতে ইচ্ছা হয়, আমাদের বড়দের না হলে বাচ্চাদের ইচ্ছা হয়। স্পেশালি আমার বাচ্চারা খাওয়া নিয়ে বহুত নকশা করে, যেটা আমি অলওয়েজ আপনাদের সাথে বলি। তো সেই জন্যই আমার ছেলেকে মানে খাওয়ানো নিয়ে খুব ঝামেলার মধ্যে আছি। এই মানে কি বলবো আর। দিয়ে দিলাম পেঁয়াজ। আর এইসব ভাজা পোড়া না দেখা যায় বেশি রোজার মধ্যেই খাওয়া হয়। আর আমার মেয়ে স্প্রিং রোলটা লাইক করে, তো সেই জন্য আজকে করছি আর কি। পেঁয়াজটা একটু শক্ত শক্ত থাকতে এটার মধ্যে দিয়ে দেবো হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা কুচিয়ে নিয়েছি, তার মধ্যে খুব সামান্য পরিমাণে দিব হচ্ছে রসুন, এই যে হাফ টিস্পুনের মতো। আর দিব হচ্ছে সামান্য, একেবারে খুবই সামান্য আদা, এই যে এতটা। তারপরে এটাকে একটু নাড়াচাড়া দিয়ে নিয়ে আগে, তারপর সস দিব। কি কি সস দিব দেখাই। প্রথমে দিব হচ্ছে সয়া সস, আমি আন্দাজে দিয়ে দিচ্ছি, মনে করেন যে এখানে 1 টেবিল স্পুন মতো দিয়ে দিলাম সয়া সস। তার মধ্যে দিব হচ্ছে অয়েস্টার সস। অয়েস্টার সস মনে করেন যে দেখে নিই, হ্যাঁ 2 টেবিল চামচের মতো দিয়ে দিব, ঠিক আছে। তার মধ্যে এটার মধ্যে দিব হচ্ছে ফিশ সস। আর চাইনিজ যে কোনো খাবারের ফিশ সসটা একদম মাস্ট। মনে করেন এখানে 2 টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি। দিব হচ্ছে স্প্রিং রোল। যদি অথেন্টিক চাইনিজ দোকানের স্প্রিং রোলের ফ্লেভার পেতে চান তাহলে দিয়ে দিন এই সেসমি সিড অয়েল। তার মধ্যে এখন দিব হচ্ছে গিয়ে এটা কি তা সুইট সয়া সস, এটা কিন্তু অনেক ঠিক, এটা মনে করেন যে 2 টেবিল চামচের মতো এটাও দিয়ে দিবেন। তারপরে এটার মধ্যে আর কি দিব, দিব হচ্ছে গিয়ে হালকা একটু লবণ, একদম লবণ, যেহেতু সয়া সস সবগুলোর মধ্যে লবণ আছে সেজন্য লবণটা বুঝিয়ে দিবেন। দিয়ে দিলাম লবণ। তার মধ্যে দিয়ে দিব হচ্ছে গোলমরিচের গুঁড়া। সাদা গোলমরিচ থাকলে ভালো হয়, বাট আমার বাসায় সাদা গোলমরিচ নেই। দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়া। এটার মধ্যে হচ্ছে দিবেন অল্প একটু টেস্টিং সল্ট। নর্মালি আমি টেস্টিং সল্ট যতটা পারি অ্যাভয়েড করি, বাট আজকে যেহেতু একটু চাইনিজ এই যে অতটা হাফ স্পুনের মতো দিয়ে দিব টেস্টিং সল্ট। তারপর এটাকে একটু নাড়াচাড়া করবো আগে ভালো করে, ঠিক আছে। তারপরে এটার মধ্যেই আমি এখন দিয়ে দিব হচ্ছে গিয়ে মিক্সচার, ভেজিটেবল মিক্সচার। সেই ভেজিটেবল মিক্সচার আমি দেখাচ্ছি, এটা আমি ক্লাসিক যে কোলস্লো মিক্স থাকে সেটা নিয়ে এসেছি। সেটার মধ্যে রেগুলার ক্যাবেজ দেখাই, দাঁড়ান। এই যে দেখেন, কষ্ট করে কিছু কেনা লাগবে না, মানে কাটাকুটির কোনো দরকার নেই। এই যে দেখেন, এটা দিয়ে করবো, ঠিক আছে। এটা জাস্ট কেটে ঢেলে দেবো। এটার মধ্যে পার্পল ক্যাবেজ আছে, রেগুলার ক্যাবেজ আছে, ক্যারট আছে। আর আপনি যদি গাজর টাজর দিতে চান সেটা আপনার ইচ্ছা, মানে গাজর বলে দূরও মটরশুঁটি দিতে চান সেটা আপনার ইচ্ছা, না দিলে নাই। তা আমি এটাতে সসটা যখন ঠিক মানে একটু লিকুইডই থাকতেই দিয়ে দিব, যাতে পুরোটা ভেজিটেবল ভালো করে কাভার হয়ে যায়। আর আমি চিংড়ি মাছ দিয়েছি, আপনারা চাইলে চিকেন বা বিফ দিতে পারেন, যেটা আপনাদের ইচ্ছা। আর আমি বাজার থেকে কিছু ওই টেম্পুরা শ্রিম্প নিয়ে এসেছি, সেটা হয়তো বেক করবো না ফ্রাই করবো, দেখি ওটা কি করি। আর এটার সাথে আমি দিয়ে দিব হচ্ছে কিছু পেঁয়াজ পাতা, এই যে স্প্রিং অনিয়ন কেটে রেখেছিলাম। এখন আর কিছুই না, এখন নাড়াচাড়া করে এটাকে আমরা নামিয়ে ফেলবো। আর এটাকে আমি পুরোটা কুক করবো না, কারণ এটাকে ভাজা হবে, ভাজতে গেলে দেখা যাবে এটা একদম ল্যাপেটিয়ে গেছে, তখন সগি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। দূরে পড়িস না, ঠিক আছে। তো নাড়াচাড়াটা টাইম লেপে দিয়ে দিচ্ছি। সসটা মিক্স করা হয়ে গেছে, এটাকে আমরা আর বেশিক্ষণ নাড়াচাড়া করবো না। এই যে ঠিক এরকমই আমি কিন্তু একদম হাই হিটে রেখেছি, যাতে কোনো পানি যাতে বের হয়ে সাথে সাথে এটা শুকিয়ে যায়। তো এটাকে আমরা এরকম ভাবেই নামিয়ে ফেলবো।
ঠিক আছে? তো এটাকে এখনই নামিয়ে ফেলবো, না হলে এটা যদি বেশি কুক করি তাহলে ভিতরটা সব হয়ে যাবে, স্প্রিং রোল খেতে ভালো লাগবে না। তো এটাকে ঠান্ডা করে তারপর নিয়ে আসছি, দাঁড়ান।
যার রিজিক যেখানে আছে। তো হঠাৎই বাসায় মেহমান চলে এসেছে, সেজন্য ভিডিও আর শ্যুট করা হয়নি। তো যাই হোক, ফাইনাল লুকটা তো দেখাতে হবে। এখানে কিন্তু মেহমান কথা বলছে, আমি একটু শ্যুট করে নিলাম আপনাদের জন্য, না হলে তো বলবেন যে নাদির আপা কী রান্না করলেন দেখালেন না। এই যে স্যুপ, এই যে স্প্রিং রোল, এই হচ্ছে কাহিনী।
এটা হচ্ছে তারপরের দিন, কালকে তো মেহমান চলে গেল। তো মেহমান চলে যাওয়ার পরে খাবার দাবার সব ফিনিশ। আজকের রাতের ডিনার কি বানাচ্ছি? বানাচ্ছি হচ্ছে আলু পরোটা। ঘরে ময়দা ছিল না, প্লেন ময়দা ছিল। আর তার সাথে এই যে দেখেন হোল হুইট অর্গানিক আটা ছিল, মানে লাল আটা, সেটা দিয়ে মিক্স করে এই যে এখানে মিক্স করে রেখেছি। এখন আলুটাকে রান্না করি। তো আলুটাকে একেবারে কুইক কীভাবে রান্না করি সেটা দেখাই চলেন। আর এটা আমার ছেলের খুব পছন্দের, তো আজকে মনে হয় ভিতরে একটু চিজ দিব, তো দেখি কি দেই, যেটা দিব দেখাবো। চলেন আগে আলুটাকে, মানে প্রথম থেকে দেখালে blog অনেক বড় হয়ে যেত, সেই জন্য আলুটা ম্যাশ করেছি, পেঁয়াজ আছে। তো চলেন এটাকে ফোড়ন দেই, মানে যাই স্টাফিংটাকে কিভাবে রেডি করি সেটা দেখাই।
আর এটা যে কালকে যে কি বলে সেটাকে স্প্রিং রোল বানিয়েছিলাম, সেটা তেল বেঁচে ছিল, সেটা দিয়ে দিলাম। তো এখানে পেঁয়াজ দিয়ে দিব, পেঁয়াজ কুচি করা ছিল।
তো পেঁয়াজটাকে হালকা বেরেস্তা করবো, তারপর এটার মধ্যে মরিচ কুচা দিব, ঠিক আছে? তো পেঁয়াজটাকে আমরা বেরেস্তা করব। তা আজকে বেশ কয়েকদিন হয়েছে blog দিই না, দাওয়াতের ব্লগটাও হয়তো আজকে পোস্ট করবো। মানে ব্লগটাকে এডিট টেডিট করে একেবারে রেন্ডার মেন্ডার করে রেখেছি, পরে দেশের ওই পরিস্থিতি দেখে না আর blog দিতে ইচ্ছা হয়নি। পরপর ব্যাক টু ব্যাক অনেক কয়েকটা blog জমে গেছে, দেখি আজকে সেই ব্লগটা দিব। এই ব্লগটা যবে দেখবেন হয়তো বা আরো অনেকদিন পর দেখবেন, তার মাঝখানে blog হয়েছে। তাও কি আর করা বলেন, কারণ এখন যেহেতু একটু দেরি দেরি করে সপ্তাহে একটা করে blog দেই, তো সেই জন্য অনেক blog জমা হয়ে যায়। আর একটু একটু করে প্রতিদিন আমি blog অ্যাকচুয়ালি বানাই। তো যাই হোক, এনিওয়ে এই হচ্ছে কাহিনী। আর ওই যে সিটি স্ক্যান করতে গিয়েছিলাম, আপনাদের মনে আছে কিনা জানি না, সিটি স্ক্যানের রেজাল্ট এসেছে। বেশ একটা ভালো রেজাল্ট তা বলবো না, কি হয়েছে, আমার কিডনিতে স্টোন হয়েছে, এই হচ্ছে কাহিনী। তো এখনো পর্যন্ত ডাক্তারের কাছে যাইনি, ডাক্তারের কাছে কল করেছি, দেখি কি হয় কি ব্যবস্থা। তো এই হচ্ছে কাহিনী, কারণ অনেকে তো জানতে ইচ্ছা হবে সিটি স্ক্যান করলাম কি আসে বিষয়। তো আমি গতকালকে বিকেলবেলায় অ্যাকচুয়ালি রিপোর্টটা হাতে পেয়েছি। তো আজকে ডাক্তারকে ফোন করেছি, ডাক্তার বলেছে কল ব্যাক করবে, ট্রিটমেন্ট কি দিবে জানি না এখনো।
তো এটা বেরেস্তা হওয়ার পরে এটার মধ্যে দিব হচ্ছে গিয়ে আমি কি দিব দেখাই, দাঁড়ান। এই যে দেখেন, দিব চাট মশলা আর দিব হচ্ছে একটু চটপটি মশলা। তার আগে আমি একটু মরিচ কুচি মানে রেখেছি, মরিচ আল্লাহ আল্লাহ এদিকে এই যে মরিচ হালকা একটু দিয়ে দিলাম, অল্প একটু মরিচ। ধনে পাতা দিতাম, ঘরে ধনে পাতা নাই সেই জন্য দিলাম না। আপনারা যদি চান ধনে পাতা দিয়ে দিতে পারেন, ধনে পাতা দিলে খেতে ভালো লাগবে। আর সবচেয়ে মজার কাহিনী শোনেন, আমি গিয়েছি আমার লেফট সাইডে নিচে ব্যথা, মানে তলপেটে ব্যথা, কিন্তু কিডনির স্টোন পাওয়া গেছে হচ্ছে আমার রাইট সাইডে। রাইট সাইডে কোনো ব্যথা ট্যাথা কিছুই নেই, এই হচ্ছে কাহিনী। আমি নিজেই একটু অবাক হয়েছি যে ওরা ভুলভাল দিক ই করে দিল নাকি। তো যাই হোক, দেখি কি করা হয়, ডাক্তারের সাথে কথা বলি। তো দিয়ে দিলাম হচ্ছে আমি চাট মশলা আর দিলাম হচ্ছে চটপটি মশলা। চটপটি মশলাটা এটা আমার নিজের মানে দিলাম আর কি, আমার নিজের recipe এটা। চাট মশলাটা দিব, চাট মশলাটা দিলে একটু মনে করেন যে একটা ইন্ডিয়ান ইন্ডিয়ান একটা ফ্লেভার আসে। এখন এটার মধ্যে দিব হচ্ছে হালকা একটু জিরার গুঁড়ি, আর যদি চান মরিচের গুঁড়ি দিতে পারেন, বাট আমি মরিচের গুঁড়ি দিব না। এই যে সামান্য দিলাম হচ্ছে ধনের গুঁড়া, একদমই সামান্য, মানে একদমই খুবই অল্প। দিব হচ্ছে জিরার গুঁড়ি, দাঁড়ান, এই যে একদম হাফ টিস্পুনের মতো জিরার গুঁড়ি, বাস কিছুই না। এখন এটাকে হালকা একটু কুক করবো, মানে কাঁচা কাঁচা যাতে না থাকে। অলরেডি আমার কিন্তু ভাজা জিরাটাও ভাজা, ধনেটাও ভেজে আমি গুঁড়া করি, ঠিক আছে। আর চুলার আঁচ একদম মিডিয়ামে দেওয়া আছে। এখন এটা যেটা করব, এটার মধ্যে আলুটা দিয়ে দিব। আর লবণ নিজের ইচ্ছা মতো দিয়ে দিবেন। খুব সুন্দর একটা স্মেল বের হয়ে গেছে অলরেডি। আল্লাহ, কালকে রিপোর্টটা দেখার পর একটু সত্যি সত্যি কথা বলতে একটু মানে মনটা খারাপ হয়েছে যে আমি এত নর্মালি আমি জানি যে যারা কোক পেপসি খুব বেশি খায় তাদের এই জিনিসটা হয়, তা আমার এত বেশি খাওয়ার পর এরকম কেন হলো বুঝলাম না, বাট যাই হোক কপালে ছিল, এটা হয়ে গেছে। হোপফুলি খুব অল্পতেই সুস্থ হয়ে যাব, বা খুব মানে এরকম কোনো ওষুধ টষুধ দিবে যেটা মানে বের হয়ে যাবে আর কি, এরকম অবস্থা। যাই হোক, এটাকে এখন মিক্স করি, চলেন টাইম ল্যাপে দিয়ে দিচ্ছি মিক্সিংটা। এই যে মিক্স করা হয়ে গেছে, এখন এটা ঠান্ডা করব, তারপরে বেলে ভেজে ফেলবো, এই হচ্ছে কাহিনী। এখন আগে আগে বলে দিই, কারণ কখন কি হয়ে যায় জানি না, ফুট করে দেখা যাচ্ছে দিব দিব বলছি, মানে recipe দেখাচ্ছি, হঠাৎ হয়তো বাসায় মেহমান আসছে বা কোনো একটা কাজে বিজি হয়ে গেছে, আমি ফাইনাল প্রোডাক্টটা দেখাতে পারছি না বা মেকিং প্রসেসটা দেখাতে পারি না, যেটা গতকাল হয়েছে আর কি। গতকাল ওটা মানে সত্যি সত্যি আমার এত হাসি পেয়েছে। আর যেটা বলে না, যার যেখানে রিজিক আছে সেটা হচ্ছে হয়ে যায়। হঠাৎ করে একেবারে মানে বাসায় মেহমান, কারণ একটা জিনিস জব করতে এসেছে, তারপরে হচ্ছে
যাই হোক হয়ে গেছে। তো সবাই মিলে আড্ডা দিলাম। আর কালকে আড্ডার টপিক ছিল হচ্ছে দেশের কাহিনী, মানে সবাই তো আমরা উত্তেজিত। আমি তো বললাম আমার বোনের সাথে যখন কথা হচ্ছিল, এখন তো মনে করেন যে পরিস্থিতি অনেকটা ঠান্ডা হয়ে গেছে, ইন্টারনেটটাও চালু হয়ে গেছে। আমি আমার বোনকে বলেছিলাম যে আমি আন্দোলন করতে দেশে চলে যাব। আপনার ভাইয়াকে বলছিলাম যে এখনই টিকিট করে দেশে চলে যাব। আপনার ভাইয়া বলছিল ঠিক আছে যাও, এরকম মানে হচ্ছিল। ও হয়তো দুষ্টামি করেই বলছিল, বুঝছে মানে আপনার ভাইয়া তো জানে যে বউয়ের মাথা পাগলা, বউ মনে করেন যে উত্তেজিত কিছু হলেই, তো বলছিল ঠিক আছে যাও। তো এইসব নিয়ে হচ্ছিল। কালকে একটু খুবই মন খারাপ হয়েছিল, অনেক গল্প টল্প হচ্ছিল তো দেশের, তো কালকে আড্ডার টপিক ওইটাই ছিল। তো চলেন ঠান্ডা হয়ে গেলে আবার আসছি। তো আমি পরোটা বানাচ্ছি, কতগুলো বানিয়ে ফেলেছি। এটা হচ্ছে চিজ দিয়ে বানাচ্ছি। তো এই হচ্ছে কাহিনী। দাঁড়ান না, বলেছি না ভুলে যাব, সেই একই কাহিনী হয়েছে। তো একটু মোটা মোটা করে বানিয়েছি, দুইটা রুটি একসাথে বেলে বেলে। তো ঠিক আছে, পরোটা হয়ে যাক, পরে কথা।
আমাদের
পরোটা রেডি। সবার আগে দেখাচ্ছি হচ্ছে চিজ পরোটা। এটা হচ্ছে চিজ দিয়ে পরোটা। একটু খুলে দেখাই ভিতরটা কেমন হয়েছে। ও মা গো মা, এত গরম, মানে হাত পা পুড়ে যাবে একদম। ও বাবারে, অনেক গরম। আইয়া, এই যে দেখেন চিজ পুরো মেল্ট হয়ে গেছে, এই যে খুব সুন্দর মেল্ট হয়ে গেছে। আর আমি কি চিজ দিয়েছি, এই যে মেক্সিকান চিজ দিয়েছি, ঠিক আছে। এটা দিয়ে তারপর বেলেছি কয়েল মতো করে, তারপর রোল করেছি। তো এটা গেল হচ্ছে আমাদের চিজ পরোটা। আর এই হচ্ছে আমাদের আলু পরোটা। ওর মারে কি গরম রে, দাঁড়ান আলু পরোটাটা ছিঁড়ে দেখাই। এই যে দেখেন, দেখছেন এই যে আলু। তা আমি যেহেতু খাবার আমার হয়ে গেছে, খাবো না, ঈশানের জন্য রাখা আছে। যে দেখেন ভরপুর আলু, ঠিক আছে। তো এবার একটু ডিফারেন্ট স্টাইলে বানানোর চেষ্টা করেছি, যেটা হচ্ছে গিয়ে, তো যেটা বলছিলাম একটু ডিফারেন্ট স্টাইলে বানানোর চেষ্টা করেছি। যেটা করেছি, দুইটা রুটি ছোট করে বেলে আলু দিয়ে তারপর এটা বেলে বড় করেছি। তো যাই হোক, দেখাতে পারিনি, দেখালাম না। আর আলু পরোটা না, মনে করেন যে রুটি বেলেছি, তারপর চিজ পুরোটাতে দিয়েছি, তারপর রোল করে কয়েল করে বেলেছি, এই হচ্ছে কাহিনী। তো যাই হোক, আজকে বাবু অনেক কথা বলে খেয়ে ফেলেছি, কয়দিন ধরে blog করছি, তো আজকে blog এন্ড করে দিচ্ছি। blog পিছনে মনে করেন 3টা 4টা blog জমে গেছে, এটা কবে আসবে তাও জানি না, যবে আসবে দেখে নেবেন। টিল then, এটা হচ্ছে আমার ট্রাইপড, তো আমি ভাবছি যে এটা আমার মাইক্রোফোন। টিল then সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবাইটা আমার জন্য দোয়া করবেন।